হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি আজকে অনেকটা ভালোর সঙ্গে দুঃখ নিয়ে আছি, কারণ বুঝতেই পারছো আজকে বিসর্জন পাঁচ দিন হয়ে গেছে আর আমি বাপ্পাকে নিয়ে এসেছি। ছেড়ে যেতে একটুও ইচ্ছে হচ্ছে না, তবুও কিছু করার নেই। বাপ্পা আমাদের সঙ্গে থাকবে, কাছে থাকবে, পাশে থাকবে, আর আমরা আগলে রাখবো এইভাবে। পরের বছর এইভাবেই আলো হয়ে এসো বাপ্পা আমার ঘরে। জায়গাটা খুব সুন্দর, তাই না? আজকের ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর। আমরা চলে এসেছি এই নদীটায়, আর এই নদীটাই না প্রত্যেকটা ঠাকুরই বিসর্জন হয়। আর পাশের সাইডটা আছে, তোমাদের দেখাবো, ওয়েট করো। সেই সাইডটায় কিন্তু গুজরাটিরা বিসর্জন করে ঠাকুর। এই জায়গাটায় বেশিরভাগ বাঙালিরাই ঠাকুর বিসর্জন করে। জায়গাটা খুব সুন্দর, তাই না? আশেপাশে বিশাল গাছপালা হয়ে গেছে, এত গাছপালা ছিল না। কয়েকদিন প্রচুর বৃষ্টি হয়েছিল না, সেই কারণে প্রচুর গাছপালা হয়ে গেছিলো। প্রথমে তো রাস্তা বুঝতেই পারিনি, তারপর মানে রাস্তাগুলোই পুরো গাছপালা হয়ে গেছিলো, এখনও হয়ে গেছে। তো এখানে আমরা চলে এসেছি। জায়গাটা কিন্তু খুব সুন্দর। যারা শুটের জন্য জায়গা খুঁজছো, বিশেষ করে হলদি লুক, এই জায়গাটা কিন্তু পারফেক্ট তাদের জন্য। এই জায়গাটায় অসাম কিন্তু ছবি আসবে। এর আগেও আমি ভিডিওতে মানে ফটো ফটোশ্যুট করেছিলাম, তো এই জায়গাটাই করেছিলাম, ভালো এসেছিল। আমার ডিপিটা দেখতে পাবে, এই জায়গাটাই শ্যুট করেছিলাম। এখানে ঠাকুরকে জলে দিয়ে দেবে। আর দেখো এখানে প্রচুর ইট হয়ে গেছে, যাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। দুজনে একসঙ্গে জলে দেওয়ার কথা ছিল, বাট ওখানে প্রচুর পাথর ছিল, তো বরমশাই বললো আমি একাই যাচ্ছি, তুমি এখানে দাঁড়াও। তাই আমি আর ওখানে যাইনি। আসছে বছর আবার এসো বাপ্পা।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि।
জানো তো এখানে গণপতি বাপ্পার পুজো অত্যন্ত ধুমধাম করে হয়, আর প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু হয়ে থাকে। গুজরাটিরা এখানে প্রচুর ধুমধাম করে গণপতি বাপ্পার পুজো করে, সেটা আমি এখানে এসেই বুঝতে পারলাম। ওই সাইডটা গুজরাটিরা ঠাকুর বিসর্জন করে, ওখানে প্রচুর মানুষজন, ভাবতে পারবে না। আমরা যখন রাস্তায় যাচ্ছিলাম প্রত্যেকটা গাড়িতে গাড়িতে গণপতি বাপ্পাকে নিয়ে যাচ্ছিল। রাস্তায় আজকে টাইমে প্রচুর ভিড় ছিল, আর প্রত্যেকটা গাড়িতে গাড়িতে দেখছিলাম গণপতি বাপ্পা, খুব ভালো লাগছিল দেখে। তারপর আমরা চলে গেছিলাম ড্যাম্পে। কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, তো ড্যাম্পের দিকে খুব জল ছেড়েছে, সবাই দেখতে গেছে, তাই আমরাও ভাবলাম যে আমরাও দেখে আসি, তাই এখানে চলে এসেছি। এই যে আগের দিন ভিডিও করতে গিয়ে ভিডিও করা হয়নি, আগের ভিডিওতে আমি ড্যাম্পের কথা বলেছিলাম, প্রচুর ভিড়ের কারণে আমরা এই জায়গাটায় আসতে পারিনি, তাই ভাবলাম আজকে যখন যাচ্ছি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ভেতরে ঢুকে দেখি এখানে কত মাছ, মাছগুলোকে এখানে খাবার দিচ্ছে। দেখো ময়দার, ওখানে আশেপাশে ময়দা বিক্রি হয়, সেগুলো কিনে কিন্তু মাছগুলোকে খাওয়ায়। এখানে প্রচুর মাছ আছে, আবার কালারিংও মাছ আছে। মাছগুলোর নাম ঠিক আমি জানি না, তবে দেখতে খুব সুন্দর লাগছিল। দেখো এখানে যেহেতু ভেতর থেকে ক্যামেরাটা করছিলাম, তাই ভালো করে ছবিগুলো আর ভিডিওগুলো নিতে পারছিলাম না। কি করে করবো, যদি বাইরে থেকে ফোনটা পড়ে যায় তার জন্য ভয় লাগছিল। ভেতরে যতটা পেরেছি ততটা আমি ভিডিও নিয়েছি। দেখো জুম করে করে দেখাচ্ছে, একদম ভর্তি মাছ। দেখো এখানে সবাই খাবার খাওয়াচ্ছে, খুব ভালো লাগছিল। মানে আমি যখন আসি তখন এত মাছ থাকে না, খুব কম থাকে, কিন্তু আজকে এসে দেখি প্রচুর মাছ। দেখো চারিদিকটা শুধু মাছেই ভর্তি। আমার তো দেখতে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে এখানে আমি ভিডিও করেই যাই। হাতে বেশি সময় ছিল না, তো সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি। ওই যে বলেছিলাম যেখানে জল ছেড়েছে ওখানে দেখতে যাব, তো ওই দিকটাই আমরা যাচ্ছি। আর আজকের ওয়েদারটা দেখো খুব সুন্দর, আর মেঘটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? জানো তো গাইস, তোমাদের একটা কথা বলি, এখানে এসে আমি ছবি তুলে তুলে আমার ফোনটাকে জাস্ট পচিয়ে দিয়েছি। কি বলবো, একটা ড্রেস পরে আমি হাজার রকম ভাবে পোস্ট দিয়ে ছবি তুলেছি, মানে আমার মেমোরি ভর্তি হয়ে গেছে এরকম অবস্থা। তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি কারণ আমার মেমোরি ফুল হয়ে গেছে। আজকে সেরকম আমি ছবিও তুলতে পারিনি, শুধু ডিলিট করে করে ছবি তুলেছি আর ভিডিওগুলো নিয়েছি। আর এই দেখো এখানে আমরা পৌঁছে গেছি, এখানে জল ছেড়েছে, কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, তো এখানে ড্যাম থেকে মানে পাশে একটা এখানে জল ছাড়ে, তো নর্দমা থেকে আর কি, যাই হোক যেগুলো জলগুলো ড্রেন থেকে যায়, তো ওই জলগুলো এখানে ছাড়ে। তো সবাই দেখতে এসেছে, ভর্তি ভর্তি মানুষ, ভাবতে পারবে না। তো আমরাও দেখতে চলে এসেছি, বেশ ভালো লাগছিল। এখানে যে ড্রেন থেকে জল ছেড়েছে মনেই হচ্ছিল না, মনে হচ্ছে যে ঝর্ণা থেকে জল পড়ছে এরকম মনে হচ্ছে না, মনে হচ্ছে পরিষ্কার জল উপরে উঠে পড়ি এরকম মনে হচ্ছে, তাই না দেখে। তো এখানে কয়েকটা ছবি আর ভিডিও তুলেছিলাম, আগের পোস্টে বা ভিডিওতে তোমরা দেখতে পাবে। তারপর ড্যাম্পে থেকে চলে গেছিলাম পেট্রোল পাম্পে, এখানে তেল ভরছিল বরমশাই, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। বাড়ি যাওয়ার পথে কিছুটা যেতেই দেখি সুন্দর প্যান্ডেল। বরমশাইকে বললাম এখানে দাঁড়াও, ঠাকুরটা দেখেই যাবো। তো আমরা এখানে চলে এসেছি। ঠাকুরটা দেখো জাস্ট অসাধারণ করেছে, সেই সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল। আর রাস্তা ভর্তি প্যান্ডেল দেখতে পাচ্ছ, পুরো রাস্তাতে প্যান্ডেলে কিন্তু ভর্তি আর লাইটিংয়ে। তারপরে কিছুটা দূরে গিয়ে দেখি আর একটা প্যান্ডেল, তো এখানেও বললাম বরমশাইকে একটু দাঁড়াও, এই ঠাকুরটাও দেখে যাই। এই ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট অপূর্ব, মানে বলে বোঝানো যাবে না। ঠাকুরের মূর্তিগুলো এত সুন্দর লাইটিংয়ে ভরপুর, আমি তো দেখে জাস্ট অবাক যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল, লাইটিং আর ঠাকুর হয় এখানে, আমি ফার্স্ট টাইম দেখছি। আমার তো খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল গণপতি বাপ্পাকে ওখানে সারাক্ষণ বসে বসেই দেখি।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। ইউটিউব থেকে দেখলে আর পেজ থেকে দেখলে ফলো করে দেবে। ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। নেক্সট ভিডিও দেখাবে। Tata, bye bye.